এই হচ্ছে লাউ গাছ ছাদ বাগানে এরকম একটা ট্রেতে আমরা লাউ গাছ দিয়েছি। এই লাউ গাছ এরকম বড় হয়ে এইদিকে এই বড় হচ্ছে। একে one G two G cutting করেছি। কিভাবে কাটিং করলে এর ফলন বৃদ্ধি পাবে আমাদের ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। এবার গাছটি যখন একটু বড় হবে তখন আমরা একে সার দেবো। এই যে সার মেশানো আছে, এই সার হচ্ছে খোল আছে টোয়েন্টি পার্সেন্ট খোল, মাটি, অল্প গোবর সার, ছাই আর বোরন আর জিঙ্ক আছে। আর একটু নিম পাতা দেবেন বা নিম খোল দেবেন, দিয়ে একে এক সপ্তাহ রেখে দেবেন পলিথিন বা বস্তা চাপা দিয়ে, তারপরে এর গোড়ায় দিয়ে দেবেন। আমরা পুরো ট্রেটা ভর্তি করে দেব, শিকড় অনেক দূর যাবে। প্রায় ভর্তি হয়ে গেছে। এবারে এর ফলন অনেক বৃদ্ধি পাবে। কিভাবে সারটা তৈরি করতে হবে আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে।